অ্যাকচুয়ালি একটা কন্টেনার আসছিল আপনার আহ, কলকাতা বাউন্ড। এবার আহ, এই পালপাড়া আহ, মুখের কাছে, পালপাড়া এই মুখটার কাছে পট হোল আছে রাস্তার মধ্যে অনেক জায়গা। এখন বর্ষার সিজন স্টার্ট হয়েছে তো অনেক জায়গায় পট হোলগুলো আছে। পট হোলের মধ্যে একটা চাকা আহ, পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে কি হলো, গাড়িটা খুব গতিতে ছিল। ওই পট হোলে পড়ার ফলে গাড়িটা পুরো একদম রাইট টার্ন, পুরো একদম মানে অন্য ফ্ল্যাঙ্কে চলে আসে। পেছন থেকে একটা গাড়ি আসছিল, আরও একটা কন্টেনার আসছিল। ওই কন্টেনার ধাক্কা মারার ফলে এই ইনসিডেন্টটা ঘটেছে।
স্যার, ঘটনায় কোনো হতাহতের খবর কি এখন পর্যন্ত পাওয়া গেছে?
হয়তো কেউ হয়নি, ড্রাইভারকে অ্যাডমিট করানো হয়েছে।
স্যার, দুটো গাড়ি কোথাকার জানা গেছে কিছু? দুটো গাড়ি কোথাকার এখনো জানা গেছে?
দুটো গাড়ি, এই গাড়িতে সেফটি হেলমেটস আছে, আর এই গাড়িটা বারাসাত থেকে লোড করেছে, আর এটা যাচ্ছিল ভিন্ন রাজ্যে যাচ্ছিল, এইটুকু জানতে পেরেছি।
আপনার নাম? আপনার নাম?
Sanjay Kumar, D S P traffic, Ranaghat.